Hello friends, welcome back to my channel. আবার চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আন্ডারআর্মস রিমুভ কিন্তু এখন সকলেই করবে, তার কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে। আর এই গরমে কিন্তু আন্ডারআর্ম ক্লিন রাখাটা খুবই জরুরি। তার কারণ হচ্ছে যে কোনো ড্রেস পরতে গেলে বা এই গরমে যাদের ইচিং বা চুলকনি বা অ্যালার্জির সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু আন্ডারআর্মস হেয়ার থাকলে পরে খুবই সমস্যা হয়। তো সেক্ষেত্রে যাদের ওয়াক্সিংয়ের প্রবলেম হয় বা ব্যথা লাগে, তো তারা কিন্তু বাড়িতে বিনা খরচে কিন্তু একটা রেজারের সাহায্যে আন্ডারআর্ম খুব ভালোভাবে পরিষ্কার রাখতে পারবে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের আন্ডারআর্মসের হেয়ারগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে যদি তোমরা অ্যালোভেরা জেল লাগিয়ে তারপর রেজার ইউজ করো তাহলে কিন্তু খুবই ভালো হয়, আর কেটে যাওয়ারও কোনো চান্স থাকবে না। আর জেল লাগানোর পর কিন্তু তোমরা রেজার টানার সময় খুব ভালোভাবে হেয়ারগুলো উঠে আসবে, আর যেটা কিনা তোমাদের স্কিনের কোনো ক্ষতি করবে না বা কোনো প্রবলেম হবে না। তবে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে।